জি,
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
আমার প্রশ্ন হচ্ছে যে মেয়েরা আহ খাসি কিংবা আহ মুরগি জবাই করতে পারে? তাদের জন্য হালাল জবাই করা?
জি
জি, খুব ভালো প্রশ্ন। সাধারণত আমরা গ্রামগঞ্জে এই কথা শুনে থাকি যে মহিলারা কোনো জীব জন্তুকে জবাই করতে পারবে না বা জবাই করে না।
জি
অনেক জায়গাতে পুরুষরাই জবাই করে। যদি বাড়িতে কোনো অতিথি মেহমান চলে আসে আর বাড়িতে যদি পুরুষ না থাকে তাহলে তো মুরগ জবাই হবে না। হ্যাঁ, জি না।
জি জি
শরীয়তের শরীয়তের যে ব্যক্তি মুসলিম, যে ব্যক্তি আকেল, অর্থাৎ সে তার জ্ঞান রাখে, মুসলিম আকেল যদি হয় তাহলে সেই জবাই করতে পারে। জবাইয়ের কিছু শর্ত রয়েছে, তাতে পুরুষ এবং মহিলার কোনো পার্থক্য নেই। পুরুষও জবা করতে পারে, মহিলাও জবা করতে পারে। সুতরাং যেভাবে পুরুষের জবা করা, যদি শরীয়ত অনুযায়ী জবা করে, বিসমিল্লাহ আল্লাহু আকবার বলে জবাই করে তাহলে হালাল হবে। তো মহিলা যদি বিসমিল্লাহ আল্লাহু আকবার বলে, মুসলিম মহিলা যদি আল্লাহ বিসমিল্লাহ আল্লাহু আকবার বলে যদি জবাই করে ফেলে তাহলে তার জবা করা হালাল। এর দলিল, প্রথম দলিল হলো যে শরীয়ত স্ত্রী পুরুষ বলে কোথায়, নারী পুরুষ বলে কোথায় পার্থক্য করা হয়নি, পার্থক্য করা হয়নি।
জি
শরীয়তে যখন কোনো কাজের আদেশ দেওয়া হয় সেখানে ছেলে মেয়ে উভয় থাকে। যদি কোনো দলিল থাকে আলাদা, তাহলে সেটা আলাদা কথা, কিন্তু এর কোনো পার্থক্যের কোনো দলিল নেই। দ্বিতীয় দলিল হলো কাব বিন মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর এক দাসী আহ তার ছাগল চড়াতো এবং মদিনাতে একটা পাহাড় আছে যার নাম জাবালে সালা, জাবালে সালার আশেপাশে সে ছাগল চড়াতো। তো হাদিসে এসেছে যে ফাআশরাফাত শাতুন আলাল মাউত বা কাদাত শাতুন তাহলিক, তার মধ্যে একটি ছাগল মরা মরা অবস্থা, মরে যাবে, একটি ছাগল মরা অবস্থা মরা অবস্থাতে পৌঁছে গেছে।
ম
এবার সে দাসী, দাসী যেটাকে বলে আমা, দাসী, সে একটি শক্ত বা নকিলা বা ধারদার একটা পাথরকে নিয়ে সে খাসিটাকে জবাই করে দিল। খাসিটাকে কি করলো? জবাই করে দিল। এবারে এখানে কিছু লোকের সংশয় হয়ে গেল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করা হলো, হে আল্লাহর রাসূল, ঘটনা হচ্ছে এই যে একজন মহিলা দাসী জাবালের সালার আশেপাশে ছাগল চড়াতো বা চড়াচ্ছিল, এমতো অবস্থায় একটি খাসি মরা মরা অবস্থা, সে সেটাকে বাঁচার জন্য বা সেটাকে নষ্ট না না হয়ে যায় তার জন্য সে করলো একটা ধারাধানো পাথর দিয়ে তাকে জবা করে ফেললো, তার জবাটাকে খাওয়া যাবে? রাসূলুল্লাহ বলেন, কুলু, তোমরা খাও, সুতরাং একটা মহিলা জবাই করলেন, অতঃপর আল্লাহ নবী সেটাকে খেতে বললেন, তাহলে মহিলারা বাড়িতে আহ মোরগ ছাগল যদি ছাগল জবাই করতে পারে, ছাগল জবাই করলে কোনো আপত্তি নেই। মোরগ বা মুরগি যদি জবাই করতে পারে তাহলে কোনো আপত্তি নেই, তাদের জবাই করা তেমনই যেমন যেমন ভাবে পুরুষদের জবাই করার হুকুম। সুতরাং পুরুষরা যদি আল্লাহর নাম নিয়ে জবাই করে, মুসলিম আকেল পুরুষ যদি আল্লাহর নাম নিয়ে বিসমিল্লাহ যদি বিসমিল্লাহ আল্লাহ বলে জবাই করে, তাহলে যেভাবে তার জবাই করা হালাল, সেমতো মহিলা যদি মুসলিম হয়, আকেলা হয়, সে যদি জ্ঞানবান হয়, আর যদি বিসমিল্লাহ আল্লাহ বলে জবাই করে, তাহলে তার জবাই করাও হালাল।